হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লাল টিপ বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো তিল রিমুভ করা। এই আপুটা আস আসছে অনেক দূর থেকে আমার এখানে ভিডিও দেখে। ওনার সারা মুখে প্রচুর পরিমাণে ব্রাউন কালার তিল, সেই তিলগুলাই আমরা রিমুভ করতেছি। এই যে আপুর দেখেন কত সুন্দরভাবে তিলগুলা উঠে আসতেছে। আমি সম্পূর্ণ ফিল্টার ছাড়া একেবারে ন্যাচারাল ক্যামেরায় খুব কাছ থেকে আপনাদেরকে দেখাইতেছি, যাতে আপনারা খুব সহজে বুঝেন, কোনো রকম সমস্যা না হয় আপনাদের বুঝতে, বোঝার সুবিধার ক্ষেত্রে আমি খুবই কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে তিলগুলা উঠে আসতেছে। এটা অনেকেই বলে যে আপু মেডিসিনের মাধ্যমে কি উঠে যায়? আসলে মেডিসিনের মাধ্যমে এটা ওঠে না, অনেক প্রসেসিং থাকে, অনেক কাজ থাকে যেগুলো আমরা ক্যামেরার সামনে দেখাইতে পারি না, অফ ক্যামেরার সামনে এই কাজগুলো করতে হয়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই জন্য যারা যারা এরকম সমস্যা আছে যাদের, তারা অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার।